সালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, হিজরি বছর অর্থাৎ চান্দ্র বছরের প্রথম মাস হলো মুহররম মাস। এই মাসটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত দামি। আর এই মাসটি দামি হওয়ার পিছনে অন্যতম কারণ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে সিয়াম সাধনা করেছেন। আর সেই রোজাটি হলো মুহররমের দশ তারিখ। মুহররমের দশ তারিখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে রোজা রাখতে দেখেন। ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জন্য রোজা রাখছ? তারা বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের নবী মুসা আলাইহিস সালাতু সালামের কথা মনে করে আমরা এই দিনে রোজা রাখি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু সালাম এবং ওনার সঙ্গী সাথী বনি ইসরায়েলিদেরকে সমুদ্র পার করে নিয়ে এসেছেন তার কুদরত ব্যবহার করে, অর্থাৎ সমুদ্রের উপরে রাস্তা তৈরি করে দিয়ে। এবং মুসা আলাইহিস সালাম এবং ইমানদারদের যারা শত্রু ছিল ফেরাউন এবং তার সৈন্যবাহিনী, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমুদ্রের ভিতরে নিমজ্জিত করেছেন। ওই নিয়ামতের কথা মনে করে আমরা প্রত্যেক বছরে আশুরার দিনে রোজা রাখি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, যে মুসা আলাইহিস সালাতু সালামের অনুসরণ করার ব্যাপারে আমরাই বেশি হকদার। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আশুরার সাথে আরও একটি রোজা রাখবো, অর্থাৎ দুইটি রোজা। এই জন্য আশুরার দিবসে যদি আমরা রোজা রাখি তাহলে নয় তারিখ আর আশুরার তারিখ দশ তারিখ, এই দুইটা রোজা রাখবো, অথবা দশ তারিখ এগারো তারিখ রোজা রাখবো। মোট কথা দুইটি রোজা রাখতে হবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ পদ্ধতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমু আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহ রসুল বলেন, কেউ যদি আশুরার দিবস রোজা রাখে, আমি আশাবাদী যে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।